আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাটে। সৃষ্টি খানা তোমার আমার, সাড়ে তিন হাত মাটি। সৃষ্টি খানা তোমার আমার, সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাটে। সৃষ্টি খানা তোমার আমার, সাড়ে তিন হাত মাটি। সৃষ্টি খানা তোমার আমার, সাড়ে তিন হাত মাটি। এত কষ্ট করে তুমি করছো সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যেতে হবে ছাড়ে। সেই বাড়িতে ঠাঁই হবে না, যেতে হবে ছাড়ে। মহামায়ার কালে তুমি, মহামায়ার কালে তুমি রবের বেধন হইলা না। পাপ পুণ্যের হিসেব নেবে একদিন মালিক রব্বানা। পাপ পুণ্যের হিসেব নেবে একদিন মালিক রব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাটে। সৃষ্টি খানা তোমার আমার, সাড়ে তিন হাত মাটি। আন্ধার ঘরে থাকবা পড়ে, আন্ধার ঘরে থাকবে পড়ে, ছাইড়া তুমি সব, কেউ রবে না তোমার সঙ্গে, থাকবে সেদিন রব। কেউ রবে না তোমার সঙ্গে, থাকবে সেদিন রব। মিছে মায়ার দুনিয়ায়, মিছে মায়ার দুনিয়ায়, ধনিকের ঠিকানা, ধনী গরিব মিটে যাবে, মাটির হবে বিছানা, ধনী গরিব মিটে যাবে, মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাটে, সৃষ্টি খানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। সৃষ্টি খানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে ইসলাম। দেখেন ভাই, তো মন খুলে দান করেন। আজকে সাবেক আদার সাতাশে সাবেক আদার দু হাজার চব্বিশ সাল ইনশাল্লাহ। এটা হচ্ছে মালদা জেলা, শামসি এলাকা, রতুয়া থানা, গ্রাম কুসরাক্কা, চোরভিট্টি। তো ভাই ইনশাল্লাহ আজকে সাবেক আদারের রাত্রিতে ইনশাল্লাহ আপনাদের গ্রামে ভালো লোক দান দিচ্ছে, জালসাও ভালো শুনছে, ইনশাল্লাহ শুনতে পাবেন। এই যে সবারই ছবি চলে গেল, এই মাওলানা সাহেবরা এই যে সব আছে, এরা যখন দুনিয়া থেকে চলে যাবে, আর ব্যাটারা কবে এটা আমার আব্বা, হ্যাঁ, আর পোতারা কবে এটা আমার দাদা, পোতার বেটারা কবে এটা আমার পোত দাদু, ওর বেটারা কবে এটা আমার লাক্কার দাদু, ওর বেটারা কবে এটা আমার ছাক্কার দাদু। এই দেখছেন সবারই ছবি চলে গেল, সোশ্যাল মিডিয়াতে ভরে দিয়ে দেবো একে একবারে সারা দুনিয়া ভাইরাল। খালি বলবেন আমার চ্যানেলটা নতুন করে খুলেছি মাওলানা হযরত আলী, বাস এটাই খালি বলবেন মাওলানা হযরত আলী, চলে আসবে কোথায় করে কুসরাক্ষা দেখবেন, হ্যান্ডা দেখতে পাবেন ইনশাল্লাহ, সকালে দেখবেন ভাই।
ওই লাইভ ছাড়া
তো ইনশাল্লাহ
লাইভ ওই ছাড়া না খাবো।
আসেন, যে দিবেন ভাই ফাটাফট দেন, দেরি করবেন না। কত টাকা ভাই? হ্যাঁ দেড়শো আছে টাকা দেখে মেলাটে লাগছে। হ্যাঁ ভাই দেড়শো টাকা কেন দিয়েছি ভাই? হ্যাঁ ভাই বিশ টাকা হাত দেন,
ছাব্বিশ বিঘা ভুঁই আছে দিয়ে দিলাম।
ভুট্টা দেখো দেন।
আড়াই বিঘা ভুট্টা খালি।
লোকটা খুব চাল্লাক লোক জি ভাই, মুসকুটি মেরে হাসছে, জোরে হাসে না, খুব চাল্লাক। কিছু টাকা রেখে যদি হয়তো তাহলে ইচ্ছা হয় তো লাস্টের বেলা দিব নাকি? হ্যাঁ জি ভাই আসসালামু আলাইকুম। এটা গিয়েছেন, বিয়ে শাদী করেছেন? এখনো করেননি? করেছেন? কয়টা করেছেন? কয়টা করেছেন? এত বড় মানুষের একটা বিয়ে করেছে, আরো দু চারটা করেন। আরে আমরা তো মানুষ বারো মাস তো বাইরে রে ভাই, দু তিনটা বিয়ে করবো কি? একটাই তো থাকতে চায় না ঘোড়াতে। তো যাই কাল ধরো দু তিনটা করে করবে। তো বাড়ি বাড়ি লেগে একশো টাকা টাকা নেই, আপনি দুশো দেবেন, একশো টাকা দেন, বাড়ি বাড়ি লেগে দেন। বিসমিল্লাহ। আচ্ছা ভুট্টা চাকরি করবেন, বাড়ি বাড়ি নয়, আপনি জান্নাতে যাবেন, যদি না যাই তো জান্নাতে ভালো লাগবে, খালি এক না লাগবে। আর যদি বাড়ি বাড়ি থাকা
জমিয়ে দিবে।
কটি বিশ কিলো ধান আর ভুট্টা কটি ভাই? বিশ কিলো ভুট্টা করে, ভুট্টা নেই, খালি ধান। ও ঠিক আছে, তাহলে বিশ কিলো না, আপনি তিরিশ কিলো ধান করেন তো ভরা নেই, তিরিশ কিলো করেন নাই ভাই, আপনি জান্নাতে যাবেন, মজা মারবে জান্নাতে, তিরিশ কিলো করেন। না, কি নাম কি ভাই আপনার? জাকির হোসেন সাহেব জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। এরকম মানুষ না হলে ভাই ভাই মন খুলে দান করছে, বুঝতেছেন? আল্লাহ একজন ভাই আমার বেনামিতে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ করে গ্রহণ করো। আল্লাহ একজন ভাই আমার বেনামিতে আল্লাহ পাঁচশো টাকা। আমাদের বলছে কি বাঙালি বলছে বেনামি, বিহারের মধ্যে বলছে গুমনাম, গুমনাম কাকে বলছে? ফার্স্ট জালসা করতে ঘুরে ঘুরে গুমনাম কাকে কয়েছে চিন্তা করছি। এই এই গিলাস গুলা পানি খাওয়া প্লাস্টিকের গিলাস গুলাকে আমরা বলছি প্লাস্টিকের গিলাস নাকি বাঙালি লোক, আর ওরা কইছে পিও ফেকো।